জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। 30 ডিসেম্বর 2025 মঙ্গলবার। আজকের দিনটা আমাদের জন্য ঠিক কি নিয়ে আসছে, কোন শক্তিগুলো আমাদের প্রভাবিত করবে আর কোন সুযোগগুলোই বা অপেক্ষা করছে, চলুন আজকের এই পুরো বিষয়টা একেবারে ডিটেইলে গিয়ে বিশ্লেষণ করা যাক। আজকের দিনের মূল ভাবনাটাই কিন্তু বেশ মজার, সিদ্ধি আর সংযমের এক অদ্ভুত মেলবন্ধন। মানে একদিকে যেমন কাজ সফল হওয়ার একটা দারুণ সম্ভাবনা আছে, তেমনই অন্যদিকে নিজের আবেগ আর চঞ্চলতাকে নিয়ন্ত্রণে রাখারও একটা বড় চ্যালেঞ্জ থাকবে। কিন্তু কেন এমনটা হচ্ছে, আসুন ধাপে ধাপে ব্যাপারটা বোঝা যাক। তো এই পুরো বিশ্লেষণটা বুঝতে হলে আমরা প্রথমে আজকের দিনের সামগ্রিক চালচিত্রটা দেখব, তারপর জানবো ঠিক কখন কোন কাজ করা উচিত আর কখন একটু থেমে যাওয়া ভালো। এরপরেই থাকছে কিছু বিশেষ পালনীয় বিষয় আর খাওয়া যাওয়ার কথা, আর একদম শেষে অবশ্যই 12 রাশির বিস্তারিত ফলাফল। তাহলে প্রথমেই চলুন দেখে নিই আজকের দিনের মহাজাগতিক নকশা বা কসমিক ব্লুপ্রিন্টটা ঠিক কি বলছে। মানে তিথি, নক্ষত্র, যোগ এইসব মিলেই তো ঠিক করে দেয় দিনের মেজাজটা কেমন হবে। আজকের শক্তিগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং ভাবে কাজ করছে। দেখুন, একদিকে সিদ্ধ যোগ পরিষ্কার বলছে যে কোনো উদ্যোগে হাত দিলে তা ফলপ্রসূ হবে। আবার ভরণী নক্ষত্র দায়িত্ব আর দৃঢ় সিদ্ধান্তের কথা বলছে। কিন্তু দিনের দিকে দশমী থেকে একাদশীর দিকে যাওয়ায় কর্মের পর একটু সংযমের দিকে ইঙ্গিত দিচ্ছে। আর সবশেষে সন্ধ্যার পর ভদ্রাকরণ আমাদের বলছে যে কোনো রকম ঝুঁকি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে সোজা কথায় ব্যাপারটা কি দাঁড়ালো? দিনটা ফলপ্রসূ কাজের জন্য এক কথায় দারুণ, কিন্তু মানসিক নিয়ন্ত্রণ রাখাটাও ঠিক ততটাই জরুরি। আসলে কাজ করার শক্তি আর সচেতনতা, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য তৈরি করাই হলো আজকের দিনের মূল চাবিকাঠি। আচ্ছা, এই সব তথ্য তো জানা গেল, কিন্তু এগুলোকে আমরা রোজকার জীবনে একটা সঠিক পরিকল্পনায় কাজে লাগাবো কি করে? মানে দিনের ঠিক কোন সময়টা আমাদের জন্য সবচেয়ে ভালো আর কখন একটু সাবধানে পা ফেলা উচিত, চলুন দেখিয়ে নিই। দিনের ছন্দের দিকে যদি তাকাই তাহলে দেখব সকাল 7:45 থেকে 11:17 পর্যন্ত একটা দারুণ অমৃত যোগ রয়েছে। এই সময়টাকে যে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বেছে নেওয়া যেতে পারে। অন্যদিকে দুপুর 2:18 থেকে রাহুকাল আর সন্ধ্যা 6:29 পর থেকে ভদ্রা শুরু হচ্ছে। তাই এই সময়গুলোতে বড় কোনো সিদ্ধান্ত বা ঝুঁকি না নেওয়াই কিন্তু ভালো। বিশেষ করে সকালের এই শুভ সময়টা, মানে 7:45 থেকে 11:15টার উইন্ডোটা দারুণ কাজের। ধরুন কোনো আবেদনপত্র জমা দিতে হবে বা ইন্টারভিউ এর প্রস্তুতি নিতে হবে, ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে, কিংবা আর্থিক হিসাব নিকাশের মতো কাজগুলো এই সময়টা করলে সফল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
এবার আসা যাক দিনের সাংস্কৃতিক এবং জীবনযাত্রার দিকটাতে, কারণ জ্যোতিষ শুধু সময় নয়, আমাদের দৈনন্দিন অভ্যাসকেও কিন্তু প্রভাবিত করে। আজকের একটা বড় ব্যাপার হলো সকাল 7:51 থেকে পৌষ পুত্রদা একাদশী তিথি শুরু হচ্ছে। এই দিনটি মূলত সংযম, জপ, দান আর মানসিক স্থিরতার মতো আধ্যাত্মিক অভ্যাসের জন্য কিন্তু বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আর যেহেতু একাদশী তিথি শুরু হচ্ছে, তাই খাদ্য তালিকায় একটু বদল আনলে ভালো। যেমন ফল, দুধ, দই, বাদামের মতো হালকা খাবার খাওয়া যেতে পারে। আর চাল, গম, ডাল মানে শস্য জাতীয় খাবার এবং আমিষ বা খুব ভারী ভাজা খাবার এড়িয়ে চললে শরীর আর মন দুটোই কিন্তু বেশ শান্ত থাকবে। আর আন্তর্জাতিকভাবে বলতে গেলে আজকের দিনটা কিন্তু ফিলিপাইন্সে রিজাল ডে হিসেবে পালন করা হয়। এটা তাদের জাতীয় বীর ডক্টর হোসে রিজালের জীবন ও কর্মের স্মরণে একটি জাতীয় ছুটির দিন। এবার আমরা চলে এসেছি সেই পর্বে যার জন্য হয়তো অনেকেই অপেক্ষা করছেন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের এই বিশেষ শক্তি প্রতিটি রাশিকে ঠিক কিভাবে প্রভাবিত করবে। তবে সব রাশির ফলাফলে যাওয়ার আগে আজকের দিনের মূল মন্ত্রটা মাথায় গেঁথে নেওয়া দরকার। কাজ অবশ্যই হবে, কিন্তু নিয়ম আর শৃঙ্খলা মেনে চললে তার ফল হবে আরো অনেক ভালো। এই ভাবনাটা মাথায় রেখেই এগোনো যাক। মেষ রাশির জাতকদের আত্মবিশ্বাস আজ তুঙ্গে থাকবে। সকালের শুভ সময়টা জরুরি কাজের জন্য ব্যবহার করুন। শুধু চেষ্টা করবেন ইগো বা অহংবোধের সংঘাত এড়িয়ে চলতে। বৃষ রাশির জন্য কর্মক্ষেত্রে স্থিতিশীলতা আসবে, তবে খেয়াল রাখবেন যেন অতিরিক্ত দায়িত্ব ঘাড়ে না চাপে। খরচ নিয়ন্ত্রণে রাখাটাও জরুরি। মিথুন রাশির জন্য যোগাযোগের ক্ষেত্রে দিনটা খুবই ফলপ্রসূ। শুধু আর্থিক কাগজপত্র সই করার আগে দুবার দেখে নেবেন। আর কর্কট রাশির জাতকদের পারিবারিক দায়িত্ব কিছুটা বাড়তে পারে, বিশেষ করে সন্ধ্যার পর আবেগ দিয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। সিংহ রাশির জাতকদের কাজের স্বীকৃতি পাওয়ার একটা দারুণ সম্ভাবনা আছে। চেষ্টা করবেন দুপুরের আগেই জরুরি কাজগুলোর ফলো আপ করে নিতে। কন্যা রাশির জন্য পরিকল্পনা এবং ছোটখাটো ডিটেলিং এর কাজে দারুণ সাফল্য আসবে। আর সংযম অভ্যাস করলে মনটাও বেশ শান্ত থাকবে। তুলা রাশির জাতকদের জন্য সম্পর্ক এবং নেটওয়ার্কিং এর জন্য দিনটি চমৎকার। সকালের দিকে মিটিং রাখলে লাভবান হবেন। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকের একটি সিদ্ধান্ত কিন্তু গোটা সপ্তাহকে প্রভাবিত করতে পারে, তাই যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে তথ্য যাচাই করে নেওয়াটা খুবই আবশ্যক। ধনু রাশির জাতকদের আত্মবিশ্বাস বেশ দৃঢ় থাকবে। পড়াশোনা বা পরিকল্পনার জন্য দিনটা ভালো, কিন্তু সন্ধ্যার পর কোনো রকম আর্থিক ঝুঁকি নেবেন না। মকর রাশির ক্ষেত্রে কাজের চাপ থাকলেও বাস্তববাদী সিদ্ধান্ত নিলে ফল অবশ্যই মিলবে। শুধু খেয়াল রাখবেন সন্ধ্যার পর বড় কোনো প্রতিশ্রুতি না নিলে।
কুম্ভ রাশির জন্য নতুন ধারণা এবং পরিকল্পনা দারুণ কাজ করবে। সকালের ওই 7:45 থেকে 11:15 সময়টা আপনাদের জন্য সেরা। আর সবশেষে মীন রাশির জাতকদের জন্য আধ্যাত্মিক চর্চায় মন বসবে। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা না করে ধাপে ধাপে এগিয়ে চলুন। সবশেষে শুধু একটা ভাবনা, আজকের এই সিদ্ধি আর সংযমের শক্তিকে কাজে লাগিয়ে কোন বিশেষ আর জরুরি কাজটা সম্পন্ন করার কথা ভাবা যায়, একটু ভেবে দেখুন আর এই দিনটাকে নিজের সেরা দিন করে তুলুন।